হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি সেটি হলো জামিন এবং আগাম জামিন। ফৌজদারি কার্যবিধিতে জামিন বা বেইলের কোনো সংজ্ঞা দেওয়া হয়নি। বেল শব্দটি ল্যাটিন শব্দ বাজুব্রি থেকে এসেছে, যার অর্থ হলো বেয়ার এ বার্ডেন, ভার বহন করা বা দায়িত্বভার গ্রহণ করা। বলা যায় যে কোনো অভিযুক্ত ব্যক্তিকে আদালত বা আটককারী পুলিশ অফিসার সাময়িকভাবে মুক্তি দিলে পুনর্বার নির্দিষ্ট স্থান বা সময়ে হাজির হওয়ার নিশ্চয়তা বিধানের দায়িত্বভার গ্রহণ করা হয়। এই দায়িত্বভার গ্রহণ করাকেই বলে জামিন। অর্থাৎ অভিযুক্ত ব্যক্তিকে অন্য আরেকজন ব্যক্তির বা আইনজীবীকে বহন করতে হয় তার দায়িত্বভার গ্রহণের বিষয়টি। জামিন বলতে বোঝায় নির্দেশনা মোতাবেক চাহিদা মাত্র কোনো লোককে হাজির করার বা টাকা পয়সা জিনিসপত্র ফেরত প্রদানের নিশ্চয়তা বিধানকে, এই বিধানকে জামিন বলা হয়। আর যিনি নিশ্চয়তা প্রদান করেন তাকে জামিনদার বলা হয়। 5 DLR SS 154-এ বলা হয়েছে, মহামান্য সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের আলোকে জামিনের অর্থ হলো কোনো ব্যক্তিকে পুলিশ হেফাজত থেকে মুক্তি করে জামিনদারের হাতে অর্পণ করা। আগাম জামিন ফৌজদারি কার্যবিধির 496 এবং 497 ধারার বিধান মতে জামিন মঞ্জুরের প্রশ্ন ওঠে তখনই যখন কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় কিংবা গ্রেপ্তার হয়ে জেল হাজতে আটক থাকে বা হাজির হন বা হাজির করানো হয়। কিন্তু গ্রেপ্তার বা আটক হলেই অনুরূপভাবে হতে পারে এ প্রত্যাশার উপর ভিত্তি করে পূর্ব অনুমানের জামিন চাওয়া হয়। এই পূর্ব অনুমানের জামিন চাওয়াটাকে বলে আগাম জামিন। গ্রেপ্তারের পূর্বে জামিন বা গ্রেপ্তার হবে এরকম অনুমান থেকে অথবা গ্রেপ্তার এড়িয়ে যাওয়ার জন্যে যে জামিন দেওয়া হয় বা জামিন করা হয় সেই জামিনটাকে বলা হয় আগাম জামিন। গ্রেপ্তারের পূর্বে পূর্বানুমানিক জামিনের প্রশ্ন উঠতে পারে। এরূপ ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তিকে মিথ্যাভাবে অভিযুক্ত করলে বা অন্যায়ভাবে গ্রেপ্তারের আশঙ্কা থাকলে তার ন্যায় বিচারের স্বার্থে জামিন দেওয়া যেতে পারে। এই জামিনটাকে বলা হয় আগাম জামিন।